গোপীগণের প্রেমের সত্যিই কোনো তুলনা হয় না। শ্যামসুন্দর গোচারণে যাচ্ছেন। গোপীগণ ক্ষণকালের জন্য শ্যামসুন্দরের দর্শন পাবে না। গোপীগণ কাঁদছে, শ্যামসুন্দর তুমি বুঝি আমাদের ভালোবাসো না, তাই না? বুঝতে পেরেছি, শুধু আমরাই তোমায় ভালোবেসে যাই, শুধু শুধু এক পক্ষের ভালোবাসা, তাই না? তোমার কোনো ভালোবাসা নাই, তাই না শ্যামসুন্দর? যদি আমাদের ভালোবাসতে তবে দর্শন না দিয়ে অমন করে থাকতে পারতে। শ্যামসুন্দর, তুমি আমাদের ছেড়ে গোচারণে যাচ্ছ, তাতে আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের বড় কষ্ট হয় কেন জানো? এখানেও এক পক্ষ হয়তো ভাবতে পারে, গোপীগণ কি তবে সব সময়ের জন্য শ্যামসুন্দরকে নিজেদের কাছে ধরে রাখতে চায়? বললেন না না না, শ্যামসুন্দর দূরে যদি যায় তাতে গোপীগণের অসুবিধা নাই, কিন্তু গোপীগণ কি ভাবছে দেখুন, এখানেও শ্যামসুন্দরের সুখই যেন লুকিয়ে রয়েছে। গোচারণে যাচ্ছে শ্যামসুন্দর, সেখানে গোপীগণ যেতে দিতে চাইছে না, কেন জানো? গোপীগণ ভাবছে, শ্যামসুন্দর তোমার ওই কত সুন্দর কোমল চরণ। গোপীগণ ভাবেন ওই চরণে যদি যদি পুষ্প দেওয়া যায়, ওই পুষ্পের আঘাতেও যেন যেন ক্ষত হয়ে যাবে চরণে। তাই খুব সাবধানে পুষ্প তুলসী অর্পণ করেন তারা। পুষ্প দিতেও যেন যেন ব্যথা পাবে শ্যামসুন্দর। আজ গোপীগণ ভাবছেন, ও শ্যামসুন্দর, তুমি যে গোচারণে যাবে, তোমার ওই কোমল চরণ আর গোচারণের ওই তীক্ষ্ণ তীক্ষ্ণ ঘাস, শ্যামসুন্দর না জানি তোমার চরণে কত কষ্ট হবে। দেখুন, এই অপ্রাকৃত প্রেম একমাত্র বৃন্দাবনেই দর্শন করা যায়, তাছাড়া কোথাও এমন অপ্রাকৃত প্রেম নাই। শ্যামসুন্দর গোচারণে যাচ্ছে, সেখানে গোপীগণ এমন করে ভাবছেন সেই চরণের কথা। না জানি রবির প্রখর তাপে, রবি অর্থাৎ সূর্য, না জানি সূর্যের প্রচন্ড তাপে কত কষ্ট হবে শ্যামসুন্দর তোমার।
কিছুতেই কিছুতেই মন সায় দিচ্ছে না তোমায় গোচারণে যেতে দিতে। এমন ভালোবাসা গোপীগণের, যে ভালোবাসা vrindaban ছাড়া অন্য কোথাও গেলে দর্শন পাওয়া যাবে না, নাই অন্য কোথাও সেই ভালোবাসা। কলিকালে এমন ভালোবাসা তো খুঁজে পাওয়াই মুশকিল। বৃন্দাবনের এই প্রেম অন্যত্র কোথাও দেখা যায় না। এই প্রেম যদি কেউ অনুভব করতে চায়, এই প্রেম যদি কেউ আস্বাদন করতে চায়, তবে তাকে বৃন্দাবনে যেতে হবে।